এখন বলবো বেবি রোলার নিয়ে যত কথা। এবা গেদা রোলার দেইছো কোনোদিন? এর নাম হচ্ছে mini vibratory double drum roller. মনে হরেক যে আমার ঠিকাদার সাহেবরা সব কাম করলেও শোল্ডারের কাজটা করবার চায় না। এই যে বছরে বছরে সড়ক ভাঙে, এর মেইন কারণ হচ্ছে ঠিকমতো শোল্ডার না থাকা বা শোল্ডারে কম্প্যাকশন না হওয়া। প্রিয় প্রকৌশলী, তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে শোল্ডারের উপরে গাছ আছে কেন? যেহেতু এলজিইডি সড়কের সর্বোচ্চ গতিসীমা 40 কিলোমিটার পার আওয়ার, কাজে আমরা অনেক সময় পরিবেশ বাঁচাতে শোল্ডারে গাছকে অ্যালাউ করি। এই কনসেপ্টটাকে ডেভেলপমেন্টে বলা হয় AMM principal, অর্থাৎ অ্যাভয়েড, মিনিমাইজ অ্যান্ড মিটিগেট। প্রিয় প্রকৌশলী, তোমরা মনে রেখো, সড়কে যেন কখনোই নেগেটিভ স্লোপ না হয়, অর্থাৎ সড়কের পৃষ্ঠ অপেক্ষা শোল্ডার যেন উঁচুতে না থাকে। Drainage is a big issue for the pavement sustainability. প্রতি 25 মিটার পর পর স্ট্যাগার্ড ওয়েতে তোমাকে সাবগ্রেড ড্রেন প্রোভাইড করতে হবে, যদি তুমি সড়কের সাস্টেনেবিলিটি চাও। প্রিয় প্রকৌশলী, তোমাদেরকে আমি মাঝে মাঝে প্র্যাকটিক্যাল জিনিসের সাথে থিওরিটিকে রিলেট করাই, but don't take it as an alternative way of book reading, as because reading opens your horizon of thinking. A vlog cannot replace the book.